এখন আবার মুনাফেক গুলো আমার বিরুদ্ধে লড়াই করে পাচ্ছে না, এইসব মুনাফেক বক্তাদের ওয়াজ কেটে কেটে আমার সঙ্গে সেটিং করছে। দেখো আব্বাস সিদ্দিকী কি বলেছে আর এই মুনাফেক বক্তা কি বলেছে। এই বক্তা বলছে কে জান্নাতি কে জাহান্নামী বলা যাবে না, আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে জাহান্নামের কুকুর। তোর মৌলভী সাহেব ঠিক আছে কি দেখ রে, তোর মৌলভী সাহেব ইহুদিদের চর নয় তো, তুই যা সাহারা নিচ্ছিস সে সে এক জাহান্নামের কুকুর নয় তো। আর কথা বুঝছেন না বোঝেন না? এত বড় স্পর্ধালে বলে যাচ্ছি, এত বড় তাকত দিয়ে বলে যাচ্ছি, কারো যদি ডিস্টার্ব হয়, অসুবিধা হয়, ভাড়াটিয়া টাট্টুলিয়ায় ব্রিগেডের ময়দানে পুরো বাংলার মানুষ আসবে। আব্বাস সিদ্দিকীর বলা যদি ভুল হয়, আব্বাস সিদ্দিকীর শরিয়াত বিরোধী হাদিস বিরোধী কথা বলে থাকে, ওইখানে যা শাস্তি দিবি মৃত্যুদণ্ড থেকে শুরু করে সবটা মেনে নিতে রাজি। আলহামদুলিল্লাহ প্রমাণ করে দেবো, তোকে যারা বাঁচাতে চাইছে তারাও মুনাফেক, তারাও মুনাফেক, তারাও মুনাফেক। আমার রসুলের যে নয় সে আবার কি? মন দিয়ে শোনেন, আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেছেন? মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, পাগড়ি, জুব্বা, হুজুরের হাতে হাত দিয়েছে। শুনছেন তো আব্বা জানেরা? অসুবিধা হচ্ছে নাকি আব্বা? অসুবিধা হচ্ছে বাবা যেটা সারা জীবন ঝগড়াই করবে, আমার কাজই তো ঝগড়া না হলেই তো সন্দেহ হয় যে গোলালু হয়ে যায়নি তো। কি গোল আলু শাকেও থাকে, মাছেও থাকে, গোসেও থাকে, পটলে থাকে, ঝিঙেই থাকে। ও আলু যে কখন কাউকে কাঁদাবে আর হাসাবে বোঝা মুশকিল। এখন সবার মাথায় হাত, আলুর দাম কমে গেছে, তবে মা আবার শুনছি নাকি বাড়বে। কি এই যে কখন কাঁদায় কখন হাসায় বোঝা মুশকিল। গোল আলু টাইপের হওনি, আলু তো সুগার হচ্ছে। হ্যাঁ কি গো কথা বুঝছেন তো নাকি? ঝগড়া না হলেই তো ডাউট হয় যে কিছু গন্ডগোল হয়ে গেল নাকি বলে। হ্যাঁ, আজ আমি আপনাদেরকে বলে যাচ্ছি, পালিতপাড়া গ্রামবাসী এলাকার মানুষ, জান্নাতি উলামা মোমেন উলামাদের বৈশিষ্ট্য হলো সময়ের জালিম শাসকের সঙ্গে তার লড়াই হতেই হবে। যদি সময়ের জালিম শাসকের সঙ্গে কোন উলামা ঝগড়া ফাসাদ না হয়, জানতে হবে উলামা জান্নাতি হক উলামা নয়, ও দু নম্বর। আসো আমার এই কথাকে কে কাটবে, চলে আসো, চলো কিতাব খোলো, ইমাম বুখারীকে জিজ্ঞেস করো ঝগড়া হয়েছে, ইমাম আবু হানিফার সঙ্গে ঝগড়া হয়েছে, ইমাম মালিকের সঙ্গে হয়েছে, ইমাম সুফিয়ান সাউরির সাথে হয়েছে, যত ইমাম যুগে যুগে মুজাদ্দিদ আলফে সানির সাথে হয়েছে, গরিবে নওয়াজের সাথে হয়েছে, আমার আবু বকর সিদ্দিকীর সঙ্গে ব্রিটিশের ঝগড়া হয়েছে। সময়ের শাসক যদি জালিম হয়, হাক্কানি আলেম তার বিরুদ্ধে বলতেই হবে, যদি না বলে সে হাক্কানি আলেম নয়।
আমাকে ঘাটালে করে খাওয়া সব বন্ধ করে ফেলবো। অনেকে মুখ খুলছে আমি কথা বলাতে, এটা একজনকে বলা ঠিক হয় না। তোর পেশা কি রে? ডাক্তারি তো, যা রুগী দেখবি যা। তোর পেশা কি রে? উকিল তো, যা ওইদিকে যা, এদিকে না মাথা গলাচ্ছে, বুকা কোথাকারে বুঝিস ইমান চলে যাবে যেখানে সেখানে মাথা গলায়। আল্লাহর কোরআন বলছে যারা জালিম হয়, যারা মুনাফিক হয়, তারা চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। আমি তো ভালো লকাব দিয়েছি, বেশি ঘাটালে আরো কিছু বলে ফেলবো। মানে কোরআন দলিল আছে, চতুষ্পদ উলাইকা বালহুম আদাল, চতুষ্পদ জন্তু এবং তার থেকেও। তুই আল্লাহর সঙ্গে ঝগড়া করবি জানা? ওই তো একজন সুপ্রিম কোর্টে নাকি কেস করেছিল, কোরআনের ছাব্বিশটা আয়াত নাকি ভুল আছে, সে শয়তানের কি খবর? না ঘরকা না ঘটকা, কি এখন কোনো খবর আছে? এরকম সমাজে সমাজে একটা একটা করে ঘেউ ঘেউ করে কুকুর আল্লাহ পাঠায় আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য। এদের খসলত হলো, এদের খসলত হলো দুনিয়ায় জালিমদের পক্ষে দাঁড়াবে। এদের বৈশিষ্ট্যগুলো শোনেন, এদের বৈশিষ্ট্য শোনেন। এরা দুনিয়ায় জালিমদের পক্ষে দাঁড়াবে, এরা জুলুম করবে, এরা অত্যাচার করবে, এরা মিথ্যার পক্ষে থাকবে, এরা কোটি কোটি টাকা খরচ করবে ইসলামকে ক্ষতি করার জন্য, ইসলাম বিদ্বেষীদের জন্য, কিন্তু ইসলামের পক্ষে কখনো এদেরকে পাওয়া যাবে না। তাই আজ খেয়াল করে দেখুন, যার বিষয়ে আব্বাস সিদ্দিকী কথা বলে অনেক প্রমাণ তথ্য নিয়ে তারপরে মুখ খুলি নাই খুলি না। আজ আপনারা খেয়াল করে দেখুন, বিভিন্ন বিষয়ে বিভিন্ন জিনিস নিয়ে একটু কিছু হলেই প্রতিবাদ করে এমনও মুসলমান আছে, কেসও করে এমনও মুসলমান আছে। কিন্তু যখন কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করলো, কেন্দ্র সরকারের বিরুদ্ধে ক্ষমতার ইজহার করলো না, ক্ষমতা প্রয়োগ করলো না, কেস করতেও গেল না, উপরন্ত মুসলিম দাবি করে বলল এই বাংলায় আন্দোলন করা যাবে না। যে মুসলমান বলবে এই বাংলায় মসজিদ মাদ্রাসার পক্ষে আন্দোলন করা যাবে না, সেই মুসলমানকে আপনারা ওলি ভাবতে পারেন, আমি জাহান্নামের কুকুর মনে করি। শুনছেন না শোনেন না? মিশবেন আমার সাথে? হাত তুলে দেখান, মিশবেন? হাত লম্বা করে তুলে রাখেন। লড়াই করতে হবে, রাজি আছেন? ইসলামকে বাঁচাবার জন্য জীবন দিতে হবে, রাজি আছেন? অন্যায়কে মিটিয়ে ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য জীবন লাগলে দিতে হবে, রাজি আছেন? ইনসাফ, ইনসানিয়াত, মানবতা প্রতিষ্ঠিত করতে হবে, রাজি আছেন? আমার নবী গরিব দুঃখীদের হয়ে লড়াই করেছে, আপনারা লড়াই করবেন? আমার নবী এতিম বিধবাদের হয়ে লড়াই করেছে, আপনারা করবেন? আমার নবী মাতৃভূমির জন্য লড়াই করেছে, আপনারা করবেন? এতে যদি কেউ বলে রাজনীতি করছে, জানতে হবে সেই মুসলমানটা সব থেকে বড় জাহান্নামের কুকুর।
হাত নামান, এ কথা এখানে বলা যাবে না। শুধু বলছে রাজনীতি করছে। ওই শয়তান, তোর যখন বেঈমান নেতা আমার নবিয়ানা মাহফিলে ইফতার পার্টিতে নামে ঘুমটা দিয়ে আসে, ওই শয়তানকে জিজ্ঞেস করিস রাজনীতি হচ্ছে নাকি? তখন তোর মাথায় হুঁশ থাকে না যে কলকাতার ঈদের নামাজে গিয়ে ঘুমটা দিয়ে যেখানে মুসলিম নারীদের যাওয়া নিষেধ আছে সেখানে তুই বেঈমান কেন এলি জিজ্ঞেস করিস? তখন মনে হয় না রাজনীতি হচ্ছে। আমার নবীর মেম্বারে, আমার নবীর উম্মতদেরকে, আমার নবীর রেখে যাওয়া দিনকে বাঁচাবার জন্য আমি হাজার বার বলবো, জুলুমের বিরুদ্ধে লড়াই করা ইসলামে জায়েজ, অন্যায়কে খতম করা ইসলামে ফরজ, মানবতা ইনসানিয়াতকে জিন্দা করা ইসলামে ফরজ। আরে ইসলাম তো দাঁড়িয়ে আছে দুটো প্ল্যাটফর্মের ওপরে, দুটো পার্টির ওপরে। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এর নাম ইসলাম। নামাজ, রোজা, দাড়ি, টুপি ওটা ব্যক্তি জীবনের ইসলাম। সামাজিক জীবনের ইসলাম হলো অন্যায়কে সমাজ থেকে খতম করতে হবে, চুরি বন্ধ করতে হবে, খুন বন্ধ করতে হবে, দাঙ্গা বন্ধ করতে হবে, অত্যাচার বন্ধ করতে হবে, নারীর ওপরে রেপ বন্ধ করতে হবে, জুলুম বন্ধ করতে হবে। যে দায়িত্ব নিয়ে জুলুম করে বন্ধ করতে পারবে না, তার দায়িত্বে থাকার অধিকার নেই। তার বিরুদ্ধে লড়াই করে সমাজকে অন্যায় মুক্ত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার যদি ভাড়াটিয়া উলামা থাকে লিয়ে আসো, দিন কেমন বোঝে আমি একটু দেখি। যা ভিক্ষা দালালি খাচ্ছিস খেয়ে যা, জাহান্নামের কুকুরদের পক্ষপাতিত্ব নিয়ে মুখ খুলতে যাবি নি। তাহলে এমন বলা বলবো মুখ লুকোবার রাস্তা খুঁজে পাবে না। কেন দিনের স্বার্থে আমি সবকিছু করতে পারি, হুজুরের স্বার্থে আমি সবকিছু করতে পারি। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এই ইজ্জত আল্লাহ আমায় দিয়েছে। এই লোকগুলোকে এখানে জড়ো আমি করিনি, এটা আমার কৃতিত্ব নয়, এটা আমার আল্লাহর খাস দান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির ফল। আর একশোর মধ্যে নিরানব্বইটা যুবক, যে যুবক ছেলেগুলো এখন ধর্ম থেকে কত দূরে, এই এত যুবক ছেলে, এই যে মজমা, এই যে ভিড়, এটা আমার কৃতিত্ব নাকি? এটা মোহাম্মদ রসুলের পক্ষে চিল্লাই বলে তাই এই জনসমুদ্র আল্লাহ জড়ো করে। এই দুনিয়ার কারো তাক্কা করেনি, আমার জন্য আল্লাহ রসুল যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের জন্য কি আল্লাহ রসুল যথেষ্ট নয়? মনে রাখবেন, দিনের যদি উপকার করতে নাও পারেন, ক্ষতি করে ফেলবেন না।
কেউ মসজিদ ভাঙতে চাইছে, আপনি ভাঙেন নি, কিন্তু তাকে আপনি ক্ষমতায় আনলে সে ক্ষমতা সে মসজিদ ভাঙবে, আপনি জান্নাত যাবেন? হ্যাঁ, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তোমার নামাজের মুখের দিকে তাকিয়েছে নাকি? এগুলো মাথায় ঢুকাও যুবক। অমুসলিম অন্য কেউ আমার মসজিদ মাদ্রাসার বিরোধী করবে, এটা যতটা না দুঃখ লাগে, তুই একটা মুসলিম সেজে বললি কি করে দিল্লি যাও? তাহলে জানতে হবে তুই বাহ্যিক সুরাতে সকলে মুসলমান, ভেতরটা তোর মুনাফেক। আর মুনাফেকের ঠিকানা কোথায়? আরো খোলাসা হবে। আমি আরেকটু বাজার দেখি কে কে মুখ খোলে, কতগুলো একসাথে মানে একটা কাফেলা থাকে তো নাকি, সবকিছুর কাফেলা আছে, জান্নাতের কাফেলা, জাহান্নামেরও কাফেলা আছে, কতগুলো মুনাফেক বেরোয় দেখি। মাঝে মাঝে কড়া ডোজ দিতে হয়, কিন্তু ভাই অসুবিধা হচ্ছে নাকি? কেন কড়া ডোজ দিতে হয়? প্রেমটা কতটা আছে দেখতে হয়। কখনো কখনো মুখের উপর বলতে হয় আমার পয়সা টয়সা নেই, শাড়ি ফাড়ি কিনে দিতে পারবো না, বলেছেন কখনো? দেখতে হয় যে প্রেমটা কতটা আছে। যদি বলে আচ্ছা ঠিক আছে তাই আপনি যেটা বলবেন, তাহলে জানতে হবে সাচ্চা ভালোবাসা। আর তখনই যদি বলে আমার কপাল ফেটে গেছে তো আপনার সঙ্গে থেকে, জানতে হবে ওরে সর্বনাশ, এ দিয়া পর্যন্ত রাজি। কি তা কে কে ভালোবাসে ইসলামকে? কত মুসলমান দরদি, অনেক সংগঠন আছে না মুসলমান দরদি বলে, অনেক মুসলিম আবার আছে, অনেক অমুসলিম সেজেও আছে, আমরা মুসলিম দরদি বলেন বলে না? হ্যাঁ, এসব মুনাফেক চিনার জন্য মাঝে মাঝে ডোজ একটু কড়া দিতে হয়, ডোজ একটু কড়া দিতে হয়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নববীতে বসে আছে, সবাই এসে ঘুরঘুর করছে আমার নবীর কাছে, ইহুদি খ্রিস্টান আর যারা সাহাবা ঈমান এনেছে তারাও, ইহুদিরাও আসছে, সব ঘুরঘুর করছে। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিলেন, তোমরা আমার নবীর যে ইতাআত করবে তারাই মূলত আমার ইতাআত করলো। বাস, এই আয়াত যেই নবী শুনিয়েছে যে আমার ইতাআত করতে হবে, অমনি সব সমালোচনা শুরু হয়ে গেছে, কি বলছে এসব, এই কি বলছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে আবার আয়াত নাজিল করলেন, হাবিব মুনাফিক চিনার জন্যই আপনা আপনাদের ভাষায় বলছে এই ডোজ দেওয়া হলো, এই আয়াত দেওয়া হলো মুনাফিক চিনার জন্য। শুনছো তো নাকি? হ্যাঁ, এবারে যারা চিটে ছিল সব ছিটকে ছাটকে ফুস ফাঁস ফুস ফাঁস, এখানে গুজগুজ ওখানে গুজগুজ, এটা বলা ঠিক হয়েছে? হুজুরের ছেলে একটা এরম জায়গায় এসে কেন? আচ্ছা ঠিক আছে, এটা বলবে কেন? আমার মা বাপকে যখন গাল দিয়েছিল তোদের বুকে ব্যথা হয়নি? তখন বলা যায় না। যখন একটা মুসলিম মেয়ে এমন কোন কথা বলেছে, তার আগে ওই কথাটা আরেকজন বারোটা বলেছে, তখন কেস করা যায় না। ও মুসলিমটাকে কেস করতে মন যাচ্ছে না, একে বেপর্দা করতে হবে। তো তুই মুসলমান না মুসলিম সুরাতে বেঈমান রে?
ভাবা দরকার আছে না নাই? হ্যাঁ, যেখানে সেখানে ছুটি শুধু গুজুর গুজুর করিস, আর রোজার মাসে ইফতারে লাথি মারছিস, মানুষের কল ভেঙেলে চলে যাচ্ছিস। বলেন এটা মুসলমানের কাজ না মুনাফেকের? হ্যাঁ, নাই কাজ দোষটা করেছে আব্বাস সিদ্দিকী, তো পানিটা তো আব্বাসের মা বাপও খায়, কলটা ভাঙলি আব্বাসের বাচ্চাটা তো শুকিয়ে থাকবে। এটা কি মুনাফিকি নয়? এরকম ঘটনা ঘটে না ঘটে না? যে সব মুসলমানরা এই জুলুম অত্যাচার করে এরা কেউ মুসলমান নয়। এরা যদি মুসলমান হয় ইসলাম ভুল হয়ে যাবে। ইসলাম কখনো জালিমকে অ্যাকসেপ্ট করে না, ইসলাম কখনো জালিমের সাথ দেয় না। হযরতে মাওলা আলী বলেছে, জালিমকে সহযোগিতা করো না, যদি তোমার ভাই হয় তারও বিরুদ্ধে লড়ো, জালিমের সাথ দিও না। কেন জালিমের সাথে আল্লাহ নেই। কোন অমুসলিমের সঙ্গে যদি জুলুম হয়, এখানেও বলে যাচ্ছি, কোন অমুসলিমের সঙ্গে যদি জুলুম হয়, তুমি যদি মনে করো মুসলমানদের জুলুম করছে আমি মুসলমানের সাথে থাকবো, আল্লাহ নবী বলছে সে আমার কেউ না। কেন যে জুলুম করে সে মুসলমান থাকতে পারে না। শুনছেন তো নাকি? আমার কথা কি ভুল হচ্ছে? কষ্ট দিচ্ছি আপনাদেরকে?